এই গত এসএসসি পরীক্ষার মাঝে আপনারা দেখে থাকবেন 6 লাখের উপর ছেলে মেয়ে ফেল করেছে। তার কারণ কি? অনেক প্রতিষ্ঠানে শিক্ষক নেই, অনেক প্রতিষ্ঠান আছে যে তাদের আর্থিক ভালো, তারা শিক্ষক নিয়ে লেখাপড়া চালিয়ে যেতে পারে। অনেক প্রতিষ্ঠান আছে তারা শিক্ষক নেওয়ার মতো সেমন এবিলিটি নেই। এবিলিটি না থাকার কারণে সেখানে শিক্ষক শূন্য থাকে। দেখা গেল যে ইসলাম শিক্ষার টিচার সে যে গণিত পড়াচ্ছে, সে যে ইংরেজি পড়াচ্ছে, যার কারণে লেখাপড়ার অনেক সমস্যা হচ্ছে। এরপরে আমরা সনদ চাচ্ছি, সনদের ভিত্তিতে আমরা চাকরি চাচ্ছি। আমাদের সনদ দেওয়া হোক। সনদের যে নাম্বার আছে সেই নাম্বার যদি আমাদের বেশি থাকে তাহলে অবশ্যই আমরা চাকরি পাবো। আর যদি আমাদের সনদে নাম্বার কম থাকে, আমরা যদি চাকরি না পাই তাহলে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আমাদের সনদ, আমাদের অধিকার আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি একজন 18তম নিবন্ধন পরীক্ষার্থী। আমরা যারা পরীক্ষা দিয়েছিলাম, আমরা প্রায় 18 লাখ প্লাস পরীক্ষা দিয়েছিলাম। প্রিলিতে আমরা পাশ করেছিলাম 4 লাখের মতো। 4 লাখের প্রিলিতে পাশ করে আমাদেরকে আবার আমাদের যে আবার রিটেন পরীক্ষা হয়েছিল, আমরা সেই রিটেন পরীক্ষার মধ্যে আমাদেরকে পাশ করানো হয়েছিল 80,000 প্লাস। আমরা 80,000 প্লাস রিটেন পরীক্ষা দেওয়ার, 80,000 পাস হওয়ার পর আমাদেরকে আর ভাইভাতে ডাকা হয়েছিল। দীর্ঘ আমাদের 7-8 মাস আমাদের ভাইভা নেওয়া হয়েছিল। ভাইভা নেওয়ার পরে আমাদেরকে বৈষম্যমূলকভাবে আমাদেরকে আমাদের সনদ থেকে বঞ্চিত করেছে, আমাদেরকে ভাইভা উত্তীর্ণ করে নাই, আমাদেরকে আনফিট দেখানো হয়েছে। ভাইভাতে আমাদের সাধারণত নাম্বার থাকার কথা, কিন্তু আমাদের ভাইভায় নাম্বারগুলো উল্লেখ করা হয় নাই। আর যারা ভাইভাতে যারা পাস করেছে তাদেরও নাম্বারগুলো উল্লেখ করা হয় নাই। একটা মানুষ পাস ফেল হয় সেটা নাম্বার উপর ভিত্তি করে, কত নাম্বার পেয়ে পাস হয়, কত নাম্বার পেয়ে ফেল হয়, কিন্তু আমাদের কোনো নাম্বার উল্লেখ ছিল না। আর আমাদের যতগুলো ভাইভাতে প্রশ্ন করেছিল, আমরা সবগুলো ভাইভা মোটামুটি সব ভাইভার আনসারগুলো দিয়েছিলাম। আনসার দেওয়ার পরেও আমরা দেখতেছি যে আমাদের কাঙ্ক্ষিত যে একটা আমাদের ফলাফল পাওয়ার কথা, সেটা আমরা পাই নাই। আমাদের যদি যোগ্যতা না থাকতো, তাহলে আমরা প্রিলিতে কীভাবে 18 লাখ থেকে পাস করে আমরা 4 লাখের মধ্যে পাস করলাম? আর 4 লাখ থেকে কীভাবে আমরা 80,000-এর মধ্যে আসলাম? আমাদের যোগ্যতা যদি এতটুকু না থাকতো, প্রথমে যখন আমাদের চেয়ারম্যান মহোদয়কে বলা হয়েছিল, বলে যে এদের ন্যূনতম যোগ্যতা নাই। আমাদের ন্যূনতম যোগ্যতা না থাকলে আমরা এতগুলো ক্যান্ডিডেটের মধ্যে থেকে আমরা কিভাবে 80,000 টিকলাম? আর 20 লাখের মধ্যে 20,000 আমাদেরকে ফেল দেখাইছে, শুধুমাত্র তারা আমাদের বৈষম্য করে, নিজেদের ইচ্ছে করে আমাদেরকে এগুলো করেছে, যাতে আমরা একটা দ্বিধান্তরের মধ্যে পড়ে যাই, আন্দোলন করি, রাস্তায় নামি। এটা তাদের একটা উদ্দেশ্য ছিল। না হলে আমাদেরকে ফেল করানোর কোনো যৌক্তিকতাই নেই। কারণ আমরা যে পোস্ট খালি আছে, আপনাদের যে টিচারের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আমাদের আরও প্রায় এখনও পর্যন্ত 60,000-এর উপরে আমাদের শিক্ষকের চাহিদা খালি রয়েছে, পোস্ট খালি রয়েছে। আর বর্তমানে যে যুক্ত করলে বর্তমানে যে সচিব মহোদয় আমাদের যে উনি আমাদের আশ্বাস দিয়েছেন, সে অনুযায়ী আমরা আশ্বাস পেয়ে আমরা আমাদের আমরণ অনশন ভেঙেছিলাম। কিন্তু আমাদের যদি কোনো ধরনের একটা ব্যবস্থা না হয়, আমরা শিক্ষা সচিব মহোদয় অথবা এনটিআরসি চেয়ারম্যান মহোদয় যদি কোনো ধরনের ব্যবস্থা না নেয়, তাহলে আমরা আমাদের অনশন চালিয়ে যাব আবার। আমরা আবার আমাদের অবস্থানে আমরা দৃঢ় থাকব, আমরা আবার আমার অনশন চালিয়ে যাব। আমি আমাদের শিক্ষা সচিব এবং আমাদের যে এনটিআরসি চেয়ারম্যান মহোদয় রয়েছে, তার কাছে জোরহাত করে আমরা অনুরোধ করতেছি, আপনারা আমাদের একটা ভালো একটা ব্যবস্থা করেন, যা আমাদেরকে সবাইকে একটা ভালো একটা রাস্তা, সঠিক একটা আপনারা যৌক্তিক একটা আপনারা সিদ্ধান্ত গ্রহণ করেন। আমরা আপনার কাছে এই আবেদন রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ খুরশিদ আলম, আমার বাড়ি হচ্ছে চিটাগাং। আমি 18তম পরীক্ষার্থীর মধ্যে একজন, আমি একজন পরীক্ষার্থী। আমি নিবন্ধন পরীক্ষা দিয়েছিলাম 18তম। আমি একজন 18তম নিবন্ধন পরীক্ষার্থীর একজন।
কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন আছে? আপনার কোনো প্রশ্ন আছে কিনা বলেন। আছে, আছে।
বলুন। আপনি বলেন। জায়গাটা সাইডে দিয়ে আমরা পিছাবো না, এইদিকে আমরা।
আমাদের কথা হচ্ছে যে আমরা আর, আপনারা দেখেছেন যে আমাদের এই ভাই বোনগুলা, আমরা এখানে এই ঝড় বৃষ্টির মধ্যেই আমরা এখানে আজকে 28 দিন যাবৎ সব কিছুকে উপেক্ষা করে আমাদের যে একটা স্বপ্ন, যে আমাদের সাথে যেসব প্রার্থীরা পরীক্ষা দিয়েছিল, আমরা সেম কাজটাই করেছি, কিন্তু আমরা কেন বঞ্চিত হয়েছি সেই উত্তরটা আমরা আজও পাই নাই। আমরা যথাযথভাবে উত্তর করেছি, আমরা ওনারা যেইভাবে বলেছে আমরা সেটাই করেছি, কিন্তু আমরা কেন বঞ্চিত হলাম তার উত্তর আমরা আজও পাই নাই। সেজন্য আজকে আমরা এই কোনো সুরাহা না পেয়ে এই 31 তারিখ থেকে এখানে অবস্থান কর্মসূচি নেই। 18ই 16ই সেপ্টেম্বর আমরা অনশনে যাই। আজকে আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই অনশনরত চলা অবস্থায় আমার একটা ভাইয়ের বাবা, উনি দুনিয়া থেকে বিদায় নেয়। আপনাদের কাছে আমার প্রশ্ন, একটা মানুষ আজকে আমাদের সাথে আন্দোলন করতে আসছে, তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এর থেকে কি কষ্ট আর হতে পারে? আজকে আমরা সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে অনার্স মাস্টার্স করে আমরা লক্ষ লক্ষ প্রার্থীকে পিছনে ফেলে দিয়ে আমরা যোগ্যতা প্রমাণ দিয়ে আমরা কেন আজকে রাস্তায় থাকবো, কুকুর বিড়ালের সাথে দিন কাটাবো এই ঝড় বৃষ্টির মধ্যে? আজকে দেখেন আমাদের অনেক ভাই বোন, তারা তাদের গর্ভের সন্তান রেখে, তাদের ছোট বাচ্চা রেখে তারা পড়াশোনা করেছে। আমাদের অনেক ভাই এই অনশন থাকা অবস্থায়, এই অবস্থানে থাকা অবস্থায় দুই ভাইয়ের ডেঙ্গু হয়েছে, কয়েকজন ভাই অসুস্থ হওয়া অবস্থায় এখনও হসপিটালে চিকিৎসা নিচ্ছে। আমাদের বোনগুলা আজকে তাদের সন্তানাদি নিয়ে এই রাজপথে দিন কাটাচ্ছে, রাত কাটাচ্ছে। আসলে আমরা এদেশের নাগরিক, আমরা আর চাই না যে এই রাজপথে থাকতে, আমরা আর চাই না এই কুকুর বিড়ালের সাথে আমরা রাত কাটাতে। আমি চাই যে শিক্ষা সচিব মহোদয় উনি আমাদের অনশনের কথা শুনে উনি আমাদের সাথে যে সহমর্মী, মানে যে উনি আমাদের যে আশ্বাস দিয়েছেন, সেই আশ্বাসটাকে আমরা বিশ্বাসে পরিণত করে আমরা একটা লালিত স্বপ্ন দেখেছি যে আমরা সনদ পাবো, আমরা আবার বিশেষ বিজ্ঞপ্তি পাবো, আমরা আবেদন করব, আমরা শিক্ষক হয়ে দেশের সেবা করব। সেই আশাটা যেন আমরা আর না ভঙ্গ হয়, আমরা সেই আশায় আছি। আর যদি আমাদের সেই আশা ভঙ্গ হয়, হয় সনদ পাবো, না হয় আমরা এখানে অনশন করে আমরা জীবন দিব, তাছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা সেই প্রশ্নটাই তো আমরা খুঁজে বেড়াচ্ছি, যে এখানে আমাদেরকে লিখিত নাম্বারের উপর সনদ দিয়েছে, আমরা লিখিততে উত্তীর্ণ হয়েছি। আমাদের সাথে প্রার্থী ভাইয়েরা তারা চাকরি পেল, সনদ পেল। আপনাদেরকে আমি ডকুমেন্ট দেখাতে পারবো, ওই ডকুমেন্টটা নিয়ে আসেন, যে 40 পেয়েও তারা সনদ পেয়েছে, উত্তীর্ণ হয়েছে, তাহলে আমরা কেন উত্তীর্ণ হব না? সেই প্রশ্ন তো আমরাও করি। আপনাদের মিডিয়া ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা তাদেরকে এই প্রশ্নটা করেন, যেহেতু লিখিত নাম্বারের উপরে, ভাইবার নাম্বার যেহেতু যুক্ত হয় নাই, লিখিত নাম্বারের উপরে ওনারা সনদ দিয়েছে। হ্যাঁ, আমাদের ভাইভাতে অ্যাডমিট কার্ড পর্যন্ত ওনারা দেয় নাই, তাহলে আমাদেরকে কেন বঞ্চিত করা হলো? আমরা সেই প্রশ্ন আজও খুঁজে বেড়াচ্ছি। আমরা ওনাদেরকে বোঝাতে, ওনারা আমাদের সাথে বলেছে যে হয়তোবা কারিগরি ত্রুটি থাকতে পারে। আমাদের এনটিআরসি চেয়ারম্যান মহোদয় আমাদেরকে এই কথাটা বলেছিল যে হয়তোবা কারিগরি ত্রুটি থাকতে পারে। আমরা ওনাদের সাথে যথেষ্ট যুক্তি খণ্ডন করেছি, আমরা আমাদের বিষয়টা বুঝিয়েছি। ওনারা এক পর্যায়ে বলেছে যে কারিগরি ত্রুটি থাকতে পারে, তাহলে উনি আমাদেরকে আশ্বস্ত করেছিল যে আমাদেরকে এটা কোনো একটা খুঁটিনাটি উনি না দেখে আমাদের ষষ্ঠ কেন্দ্র বিজ্ঞপ্তির আর রেজাল্ট দিবে না। আসলে আমরা একটা কথাই বলতে চাই, যেহেতু আমাদের শিক্ষা সচিব মহোদয় আশ্বস্ত করেছে, আমরা মনে করি উনি আমাদেরকে এই বিষয়টা একটা সুরাহা করবে, সে আশাবাদ আমরা ব্যক্ত করি। সেজন্য আমরা বারবার চাই, যারা এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে আমাদের শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব এবং যুগ্ম সচিব যারা আছেন, আমাদের নীতি নির্ধারকরা, আপনারা আমাদের মাথার তাজ, আমরা আপনাদের সন্তানের মতো। আমরা লিখিত উত্তীর্ণ হয়েছি, আমরা আমাদের যোগ্যতার প্রমাণ দিয়েছি। আপনারা আমাদেরকে আর বঞ্চিত না করে আমাদেরকে সনদ দিয়ে বা বিশেষ গণবিজ্ঞপ্তি দিয়ে আমাদেরকে চাকরি দিয়ে আমাদেরকে মানুষ গড়ার কারিগর হিসাবে দেশ সেবার সুযোগ দিবেন। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন মুন্সি, আমি 18তম নিবন্ধনে সহকারী শিক্ষক ইংরেজিতে ভাইবা দিয়ে চূড়ান্ত ফলাফলে বঞ্চিত হয়েছি। এই আমাদের একজন আসুন।